আমরা সংস্কার কমিটি কমিশনগুলো রিপোর্ট এই মাসের মধ্যে পাব আশা করি কয়েকটা রিপোর্ট পাব যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট যে প্রথম যে ছয়টি কমিশন হয়েছিল ওই ছয়টি কমিশন মূলত নির্বাচন সংশ্লিষ্ট কমিশন নির্বাচনের সাথে সম্পৃক্ত যেমন দুর্নীতির বিষয় আছে পুলিশ প্রশাসন মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারপরে যে আরো যে বিষয় আছে জুডিশিয়ারি অ্যান্ড কনস্টিটিউশন অ্যান্ড ইলেকশন কমিশন তো এই কমিশনগুলো বেসিক্যালি যে সংস্কারগুলো করবে বা প্রস্তাবনাগুলো দিবে এগুলো মূলত ইলেকশন কেন্দ্রিক সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে এই আগা এই মাসে বা যে সময়সীমা আছে ওনারা যখনই প্রস্তাবনাগুলো দিবেন এগুলো নিয়ে তো আমরা আগেই বলেছি যে রাষ্ট্রীয় দলগুলোর সাথে আমরা একটা কনসালটেশন প্রসেসে ঢুক এবং অন্যান্য স্টকহোলম দেশ সাথে কনসালটেশন প্রসেসে ঢোকার পর আমরা আসলে ঠিক করব রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে কতটা সংস্কার আমরা করতে চাই এই রাষ্ট্রের ওই সংস্কার যদি মধ্যমেয়াদি হয় দীর্ঘমেয়াদি হয় স্বল্প হয় বা কি ধরনের সংস্কার এটা যদি ঠিক হয় ওই সংস্কারের মেয়াদ অথবা ফরিদির বৃদ্ধিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে সুতরাং এটা আজকালকের মধ্যেই ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যৌক্তিক হবে বরং সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যখন হবে এবং এটার ভিত্তিতে যখন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশন হবে তখন এটা স্পষ্ট হবে এবং আরেকটা বিষয় আমি একটু বলে রাখি এটা বিষয়টা নিয়ে অনেক জলগোলা হবে সেটা হচ্ছে যে ঘোষণাপত্র কিন্তু প্রস্তাবনা স্টুডেন্টরাও দিয়েছে অলরেডি তারা একটা প্রস্তাবনা দিয়েছে এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফেসিলিটেট করছে কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে সব রাজনৈতিক পক্ষ এবং দল এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সুতরাং এই দুইটা জিনিস কিন্তু ডিফারেন্স আমরা গভর্নমেন্ট নিজে বানাইয়া কোনো প্রকলেমেশন আমরা দিচ্ছি না বরং সবার ঐক্যমত্যের ভিত্তিতে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সবার ঐক্যমত্য এই ভিত্তিতে প্রস্তাবনাটি যাবে ঘোষণাপত্রটি প্রণীত হবে এবং বর্ষিত হবে যে বিষয়টা আপনারা জানেন যে ভূমিকা জানেন ক্ষেত্রে পুলিশের একটা ভূমিকা ছিল পুলিশ করেছে এবং অনেক নিরাপরাধ এবং নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালিয়েছে এটা এখন কিন্তু আমি তো আমরা তো পুলিশ প্রশাসনকে অল আউট বাতিল করে দিতে পারি না কিন্তু এটা সংস্কার করতে পারি এবং এটা সংস্কারের জন্য অনেকগুলো প্রস্তাবনা সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন দিয়েছে এবং সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো ওয়াইডার কনসালটেশনের পরে আমরা যদি বাস্তবায়ন করি এটা হচ্ছে একটা দিক যে সংস্কার আমরা করছি আনসারদের বিষয়টাও আমি মনে করি যে বিষয়টা এরকমই যে আনসারদের বিষয়ের ভিতরে আর কি ইনস্টেবিলিটি ছিল এটা বোধহয় আমার জানা মতে এটা অনেক কমে এসেছে এবং এটাকে ডেলে সাজানোর কিছু সুযোগ আছে সেই সুযোগটা আমরা নিব কিন্তু নির্বাচন বিষয়টা তো এরকম না যে আমরা আগামী মাসে দিয়ে দিচ্ছি বা তিন মাস পরে দিয়ে দিচ্ছি আমরা কিন্তু কোনো সময়সীমা বলিনি আমরা বলছি প্রস্তুতি আছে এই প্রস্তুতির চলমান অনেকগুলো পর্ব থাকতে পারে এটা প্রশাসনিকভাবে হয়তো আমরা প্রস্তুতি নিচ্ছি হয়তো আমরা আইনি আইন শৃঙ্খলার প্রস্তুতি হয়তো নিচ্ছি না তো আমরা বলছি যে আমরা আমাদের প্রস্তুতি আছে এবং আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হলে আমরা জনগণের কাছে নাগরিক সেবাগুলো দ্রুত পৌঁছে দিতে পারব এটা আমাদের একটা বক্তব্য কিন্তু পুলিশের সংস্কারের কাজ অথবা আনসারদের ডেলে সাজানোর কাজ এটা তো একটা প্রক্রিয়ার অংশ সংস্কারের তো এটা ঘটবে এবং আমরা মনে করি যে একটা সময়ে গিয়ে যখন হবে তখন অবশ্যই আমরা এটা দেখতে চাইব যে যাতে হচ্ছে যে পুলিশ আগের ভূমিকায় না থাকে সংস্কার মানে ওরা যাতে রিফর্মড একটা পুলিশ প্রশাসন এবং ইনস্টিটিউশন আকারে মুভ করে এবং আনসারদের ক্ষেত্রে একই সত্য প্রথম বিষয়টি হচ্ছে সংবিধানের প্রশ্ন সংবিধানের প্রশ্নে এটা তো শিক্ষার্থীদের দিক থেকে একটা দাবি আছে আহ বাহাত্তরের সংবিধান এটা আগে থেকে ক্রিটিক্যালি দেখছেন ভারতের সংবিধান যখন প্রণীত হয়েছে তখন থেকে এটা বিভিন্ন রাজনৈতিক দল এটা দেখেছে এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষিত যেখানে আমরা দাঁড়িয়ে আছি একটা গণভ্যুথন পরবর্তী সরকার এখানে আমাদের দরকার হচ্ছে যদি আমি বলি এক কথায় একটা শব্দই দরকার একটা জিনিস দরকার সেটা হচ্ছে ইউনিটি ঐকমত্য দরকার এই ঐকমত্যের জায়গাতে যদি আমরা পৌঁছাতে পারি সংবিধানের ব্যাপারে সংবিধানকে কি করব আমরা কি করতে চাচ্ছি এটা প্রস্তাবনা আছে শিক্ষার্থীদের দিক থেকে অন্যান্য রাজনৈতিক দল থেকে হয়তো এটা বিরোধিতা আছে এইটা যেহেতু কনটেনশাস পয়েন্ট একটু আগে আমি যেটা বলেছি যেসব বিষয়ে কনটেনশাস পয়েন্ট আছে সেসব বিষয়গুলো আমরা আলোচনা করে আমরা এটাকে লিপিবদ্ধ করব আর নির্বাচনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আসলে প্রশাসক দিয়ে আমরা জনগণের কাছে সেবা পৌঁছাতে পারবো কিনা এই বিষয়ে যেহেতু আমাদের সংশয় তৈরি হয়েছে এবং আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের দিকে তাকান বা ইউনিয়ন দিকে তাকান অনেক সরকারি সেবা যেটা জনগণ পাচ্ছে না নিয়মিত বা প্রতিনিধিত পাচ্ছে না বলতো আমরা এটা এনবিসিএস করতেছি আমরা এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো আমরা মনে করতেছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না বলতো এটা একটা প্রস্তাবনা আকারে স্যার বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন যদি হয় তাহলে যেটা হবে যে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে এবং এটা মনে করি যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে মানে আলোচনার ভিত্তিতে এটা আমরা অগ্রসর হতে পারব হ্যাঁ